নমস্কার বন্ধুরা, Daily Life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে ব্লগটা এই সকাল থেকে শুরু করলাম। দেখো মাথাটা কালার করেছি আজকে, তা এই সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখো, এই যে প্রচুর বাসন পড়েছে, মেশিনে দেবো এখন। আর বললাম না পান্তুয়ার এখানটায় পুরো এ হয়ে গেছে। যাই হোক, ডাক্তার বাড়িতে এসেছিলো, দেখেছে, ওষুধ দিচ্ছে। কিন্তু কী বলতো, যখনই ওর মিশমিশ করছে বা কিছু হচ্ছে না, মানে চুলকাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। আর ওকে না ওষুধ খাওয়ানো যায় না একদম, মানে এত কষ্ট হয় ওষুধ খাওয়াতে, মোটে ওষুধ খেতে চায় না। আর বুঝতে পারে যে ওকে কোনো কিছুর সাথে যে মিশিয়ে দেবো সেটাও বুঝতে পারে। ওষুধ মোটে খাওয়ানো যাচ্ছে না, আর চান মোটে করতে যাবে না, ঠিক বুঝতে পারে যে ওকে নিয়ে যাবে, ঠিক তার আগের থেকে সতর্ক হয়ে যাবে। তা যাই হোক, এই দেখো এখানে বসে আছে কেমন। এই যে দেখেছ, কালকের ঘুমের ডাক্তার বলেছিল ওকে ঘুমের ওষুধ দেবে, রাত্রিবেলা ঘুমাবে তাহলে আর চুলকাবে না। ও বাবা একটুখানি ঘুমিয়ে দিব্যি রাত্রিবেলায় মানে পায়চারি করছে, খুব বদমাস জানো। তা চলো, এই যে কত বাসন পড়েছে দেখো, এই বাসনগুলো সব মেশিনে দেবো, দিয়ে তারপরে কটা বাসন আছে মাজবো। উফ বাবারে, আর পারি না গো।
একটা ওয়ার্ড দিয়েছে,
একটা ওয়ার্ড দিয়েছে, বলতে হবে।
বাবাকে এখন ফোন করে দে, তাহলে বাবা আসার সময় যাবে ফোন। প্রেশার কুকারটা পরের বার দিতে হবে, এবারে হবে না দেখছি। যদি এখানে দেওয়া হয়ে যায়। হয়ে যাবে।
বাজে লাগছে
কি রে?
বাবারে, কেমন বসে আছে গো। সরে যা, সরে যা। আমার হয়েছে, ঢোকো, আমি এগুলো একটু চালাবো। কে ফোন করছে আবার?
একটা ইয়ে এই ইয়ে হ্যান্ড ওয়াশ।
ও পান্তুয়া ডাক্তার ফোন দেখো, এই যে এটা, এই লিকুইডগুলো দিতে হয় এখানে, সল্ট, আর এখানে অপশান দেখায়। তা যাই হোক, সল্ট দিয়েছে কাল না পরশু দিন, আবার লিকুইডটা দিতে হবে দেখাচ্ছিল। তা এই যে লিকুইডটা দিতে হয়। একটা মাপ করে দিতে হয়। বাবারে, আর পারি না। পান্তুয়ার আবার ডাক্তারবাবু আসবে, জানো? যাই হোক, এক্ষুনি আসবে, মেশিনটা চালিয়ে দিই। এটা খালি, তাড়াহুড়ো করছি, এক্ষুনি ডাক্তার চলে আসবে পান্তুয়ার।
পুরো নষ্ট হয়ে গেল চাদরটা।
কি হলো?
কোথায় পাবো?
ওকে ফোন করলো, কি বললো?
ওকে ফোন করো, ফোন করেনি।
ডাক্তারবাবু এসে গেছে, কোথায় রাখি দেখি।
ওটা দিন এখন দুদিন দিন, যদি না কমে তাহলে দেখিয়ে নেবেন একবার।
ধরে রেখেছে, ছাড়লেই কামড়াতে যাবে বদমাস।
হুম হুম হুম। ঠিক আছে। হুম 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 হুম। ঠিক আছে,
দেখো ডাক্তারবাবু এসে দিয়ে গেল, করে গেল। তাই বাসন মাজতে মাজতে চলে গেছে জানো। তাই এই কটা বাসন আছে মেজে নিই, রেখে দিই, মেশিনে হয়ে যাবে।
আমার মাথাটা কালো হয়ে যায় জানো, টাইম হয়ে গেছে ধোয়ার, তাই কটা মেজেই একেবারে যেতে যাবো।
হয়ে গেল।
এই তো, চলো চলো যাবো যাবো, চলো চলো। ওরে বাবা রে, চলো চলো সোনা, যাবে না মেলায়? যাবে না মেলায়? যাবো মেলায় যাবো, চলো চলো মেলায় যাবো। এখনো মুখে দিতে পারলাম না, চলো। বাবা মেলায় যাবে না, মেলায় যাবে না, মামি আসবে তো, মামি আসবে। এই তো মামি আসো, দরজাটা খুলে দাও তো মামিকে, মামিকে দরজা খুলে দাও, দরজা খুলে দাও, দরজা খুলে দাও না।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আরে বাবা রে, আম কয় না, আম কয় না, চলো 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 বাবা রে।
মুখে ঢুকে গেছে।
এই তো এই তো এই তো এই তো এই তো, দেখ মামি বাই যাবে, মেলায় যাবে, আসো না মেলায় যাবে, এখানে মেলা হবে জানো, চলো মেলায় যাবো, চলো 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 চলো। উফ বাবা, কিছুতেই এ খাওয়াতে পারছি না জানো। এই দেখো, দাঁড়াও তোমরা দেখো শুধু একবার। বাবা রে, মেলায় যাবে আমার সোনা বাচ্চা, মেলায় যাবে। মামি আসো, মেলায় যাব, চলো মেলায় যাবো, মেলায় যাবো, হ্যাঁ মেলায় যাব, মামি আসলে মেলায় যাব আমরা, হ্যাঁ চলো। গেলবারে পান্তুয়া মেলায় গিয়েছিল জানো, হ্যাঁ পান্তুয়া গেল বছর মেলায় গিয়েছিল। সোনা বাচ্চা, ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে, খেয়েও ঘুমাচ্ছে না, সারা রাত্রির একটুখানি ঘুমিয়ে তারপরে আবার দেখছি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চল মামি এসছে, মামি এসছে, বাবা রে, উফ, চল মারবো কেন, চলো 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 চলো। উফ বাবা, বলো এরমভাবে খাওয়ানো যায়? হ্যাঁ এইভাবে খাওয়ানো যায়? কি জ্বালা খাওয়াতে, তোমায় কি বলবো। এখন তো গেছে, কিছু ফেলছে চারিদিকে, একটু করে একটু করে বেশি দেবে এবার থেকে, মানে ভাতের সাথে তো ফেলে দেয়, ওই জন্য একটু বেশি দেবে।
হ্যাঁ,
বলে বাবালে, হ্যাঁ এই তো আর একটুখানি আছে, চলো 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 চলো।
এখন তুলবো।
ও বাবারে, কামড়ে দিচ্ছে জানো, একটা ভাত খা না। হ্যাঁ একটা
হুম।
সোফার তলা দিয়ে এত ময়লা বেরোয়, মাদুরটা সরালাম বলে, নাহলে ওরমভাবে ঝাড় দিলে ময়লা তো থাকবে। তা লিম্পা গেছে পান্তুয়াকে চান করাতে, ডাক্তারও এসেছিলো, এসে বললো চান করিয়ে ওষুধ লাগাতে। তাই আমি ওই জন্য নিচের ঘর টরগুলো একটু মুছে টুছে দিই। আর দেখো এই বিছনা চাদর ফাদর সব চেঞ্জ করা হলো, কালকে পয়লা বৈশাখ, ওই জন্য সব চেঞ্জ করা হয়েছে। আর এই এখন একটু ঘরটা মুছে নিয়ে তারপর আবার এখনও ভাত বসাবো, এ করবো।
ও পাঞ্জাবাকে স্নান করাতে গেছে, আর আমি বলি তাহলে আজকে ওগুলো করে দিই ওকে। এই জলটা ফেলতে হবে জানো, এই জলটা না না হয় কি নোংরা করেছে। আজকে আবার সোমবার, করবে করবে, যতটা পারি একটু হেল্প করে দিই। দেখো দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি। কালকেরে মাংস করেছিলাম, তা কালকে মাংস ছিল অনেকটাই মাংস ছিল, তো সেই মাংস গরম করলাম, আমরা খাবো। আর রিম্পা ওই আলু সেদ্ধ ভাত খাবে। আর এই যে মাংস আর ভাত দুপুরবেলা। রাতের বেলায় আজকে কালকের মাংস ছিল, আর কিছু রান্না করিনি, তা ওই কালকেকার মাংস ছিল, মাংস গরম করে নিয়েছি। আর তোমার আলু সেদ্ধ ভাত করেছি। রিম্পা তো সোমবারও আলু সেদ্ধ ভাত খাবে। আর রাতের বেলায় সোয়াবিন আর ওই পটল দিয়ে, সোয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি করবো। আর ও তো রুটি খায় রাতে। আর ফ্রিজে কি মাছ ফাছ আছে যা আছে ওই রাত্রিবেলায় খেয়ে নেবে।
বাঙালিরা সত্যি কথা একদিন ভাত না খেলে পরের দিন মানে মনে হয় যেন কতদিন ভাত খাইনি, মনে হয় কতদিন ভাত খাইনি, সত্যি কথা। একদিন ভাত না খেলে, কালকে ভাত খাইনি, মনে হয় যেন কতদিন ভাত খাইনি। আগে দুবার তিনবার ভাত খেতাম, মানে জলখাবারে ভাত খেতাম, দুপুরবেলা খেতাম, তারপরে বিকেলবেলায় ছেলেরা ওরাও ভাত খেত এরকম তিন চারবার, ওদের খাওয়াতে বসতাম, নিজেও খেয়ে নিতাম দুবার। আবার রাতে মানে রুটি পরোটা ফরোটা অত ভালো খেতাম না, ভাতটাই চারবার খেয়ে নিতাম, এত ভাতের ছিলাম। এখন ওই দুবারই খাই, সকালে জলখাবারে আর ভাত খাই না। কালকের মাংসটা ভালো হয়েছিল, পাতলা করেছিলাম, পাতলা করে করেছিলাম, বেশ ভালো টেস্ট হয়েছিল মাংসটা খুব। তারপর আবার বড় ছেলে রাত্রির বেলায় কিমা নিয়ে এসছে, মটন কিমা। ও এসে আবার ওই মটন কিমা রান্না করলো। ও আবার মুরগির মাংস অতটা ভালো খায় না, তা যাই হোক ওই মটন কিমা রাত্রিবেলায় ও আর ওর বাবা খেয়েছে। আর মেয়ে মনে হয় লুচি দিয়ে আর মাংস দিয়ে খেয়েছে, মুরগির মাংস, মটন খায় না। আর আমরা তো খাইনি, দুপুরেই যা ওরা খেয়েছিল দাদু আর নাতনি, পুরো মাংসটাই ধরা ছিল, তা সেটাই আজকে গরম করে খেয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, বেশ ভালো হয়েছে।
ওই তো এখানে একটা মেশিন আছে।
এই যে আজকে মাংস হলো, আবার কালকে মাংস হবে।
চলো খেয়ে নিই। আজকের পর্বটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আবার দেখা হচ্ছে তো পরের পর্বে। তা ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।